মুসলমানের উপরে বহুত নমুনার নির্যাতন চলের, ও সময় এখানে সারার লাগে দোয়ার এক মহফিল তৈরি করা হয়েছে। আর এই মহফিলের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে আমরা এহসান করছেন, মায়া করছেন, দয়া করছেন, আমরারে আসার এবং বসার তৌফিক রব্বুল আলামিন দিয়েছেন, যার কারণে আল্লাহ শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আমরার মতন বহুত বাইআইন আইতা পারছেন না, তারার লাগে দোয়া করি, তারাও ইজাত মহফিল আওয়ার তৌফিক তারারে আল্লাহ দিয়ে, তার লাগে দোয়া করি, কক আল্লাহুম্মা আমিন। তো ভাই হল, বুজুর্গ হল, আল্লাহ রব্বুল আলামিনে আমরারে ইহসান করছেন, মায়া করছেন, দয়া করছেন, আমরারে আখেরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত বানাইছে। আমরা যে দিন পাইছি, এই দিন কান আপনার আমার কাছে আইতে গিয়া আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহুত কষ্ট করছে। যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় দিনর দাওয়াত দিছেন না, এই সময় তান বড় দাম, বড় ইজ্জত আরবর জমিনের মধ্যে আসলো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে নাম ধরি তারা ডাকিতা না, আমিন সাদিক কইতা, বড় সম্মান করতা, বড় ইজ্জত দিতা। আর আল্লাহর রসুল এচরে সত্যবাদী আসলা, আমানতদার আসলা। যে সময় দিনর দাওয়াত দেওয়া শুরু করলা, এই সময় এখানো আল্লাহর রসুলের শত্রু হল আপনার ফয়দা হওয়া শুরু হইলা। তো ভাই হল, বুজুর্গ হল, এখনো দুনিয়ার জমিনের মধ্যে যদি আপনি কোনো না মাত মাতইন, দিনর প্রতি যদি আপনার আকর্ষণ বাড়াইন না, দিনর প্রতি আপনি আগ বাড়াইন না, তা হইলে আপনি বড় বালা। দিনর মাত কথা যদি মাতইন, দিনর দিকে আপনার মানুষের আহ্বান করেন, তখন আপনি খারাপ হয়ে গেল। তো ভাই হল, বুজুর্গ হল, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় যখন দিনর দাওয়াত দেওয়া শুরু করলা, তখন তারা নানান ধরনের নির্যাতন শুরু করলো। এক সময় তারা বয়কট করে দিল, বলে কুরাইশ বংশর কোনো মানুষের লগে শাদি দেওয়া, শাদি আনা নেওয়া, মিলামিশা সব কিছু আপনার ত্যাগ করে লইল। তখন কিতাবের মধ্যে লেখিতরা এই কুরাইশ বংশর মানুষে এই আপনার এই সময়খানে বড় কষ্ট করছেন, গাছর ফাতা সাতা পর্যন্ত খাইছেন, যা মাল আসলো খাওয়ার সেই মালগুলাও আপনার যখন শেষ হয়ে গেছে, গাছর ফাতা সাতা পর্যন্ত খাইছেন।
এই সময় আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে পেটর ক্ষুধা না জারতে পারিয়া হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর গেলা। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে যাওয়ার পরে ডাক দিয়া কইলা, ও ফাতিমা, তোমার ঘরের মধ্যে যদি খাওয়ার কোনটা থাকে তাহলে তুমি আমার দেও চাই। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কইলা, ও আব্বা জান, আমি তো আপনার হাত বায় চাই, আর আপনি যেদিকে তাকিয়ে আইন আমার ঘরের মধ্যে কোনো সামান লইয়া আইন, হাসান আর হুসাইন উপাস আপনার হাতের মধ্যে কোনো কিছু দেখি আর না, আর আমার ঘরের মধ্যে কোনো সামান নাই আপনারে আমি যে দিতাম। হাসান আর হুসাইনে যারে যারে খান দিতেরা, ও সময় কেন আমার নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে আপনার এই জায়গা থেকে বাইরে হইলা, আপনার এই কোনো জায়গার মধ্যে কোনো রুজি পাওয়া যায়নি, কোনো খাম পাওয়া যায়নি। ও সময় কেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে যখন আপনার গুজানির মধ্যে বাইর হইলা, বহু দূর যাওয়ার পরে ইহুদি বেটার বাড়ির ভিতরে গিয়া ঢুকিয়া কইলা, রে বেটা, তোমা তুমি তো আপনার এই জায়গার মধ্যে খাম কাজ খতরায়, খেজুর বাগানের মধ্যে খাম খতরায়, তুমি আমার একটা খাম দেও চাই। ইহুদি বেটা ডাক দিয়া কইলা, রে বেটা, তুমি মুরব্বী বেটা, তুমি কি কাম করবাই? তুমি আমার এই বাগানের মধ্যে কোনো কাম কাজ করতে পারতাই নাই। ও সময় কেন ইহুদি বেটা ডাক দিয়া কয়, ও বেটা, তোমার একটা কাম আছে, যদি তুমি আমার এই জায়গা তাকিয়া আপনার ওই কুয়ার তাকিয়া পানি তুলি তুলিয়া তুমি আমার বাগানের মধ্যে পানি দিবা। বলে পানি দিমু, তুমি আমারে কিতা দিবাই? বলে যে সময় দিমু এই সময় বুঝিয়া দিমু, তুমি পানি দিতে থাকো। ও আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুয়ার থেকে পানি তোলা শুরু করলা। দুই তিন বালতি ফালানির পরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীরের মধ্যে ক্লান্তি আই গেল, দুর্বলতা আই গেল, পেটের ক্ষুধা জারতে পারত না। ও সময় এখানে ইহুদি বেটা ডা দেয়া কয়, রে বেটা, কোন কারণে তুমি আপনার বই রইলা? ওই সময় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডা দেয়া কইন, রে বেটা, আমি তো আপনার পানির বালতি ফেলানির পরে আমার শরীরের মধ্যে কিছু ক্লান্তি আইল, দুর্বলতা আই গেল, পেটের ক্ষুধা আমি জারাতে পারি আর না। ও সময় এখানে ইহুদি বেটায় আপনার পাঁচটা খাজুর আনিয়া দিল। আল্লাহর রসুলে আসলা আপনার পাঁচটা খাজুর তাইনে খাইলা, আর লগে হজরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলা, তানে আপনার পাঁচটা কিছু খাজুরে দিলা। ওই দুজনে বাটিয়া তো আপনার খাজুরগুলা খাওয়া যখন শেষ করলা, আবার পানির বালতি ফেলানি শুরু করলা। এইভাবে আপনার আট বালতি পানি ফেলানির পরে নয় বালতি পানি পানি ফেলানির পরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাত তাকিয়া বাইরে আপনার বালতি ছিঁড়িয়া আপনার রশি ছিঁড়িয়া বালতি কুয়ার মধ্যে পড়ে গেল গিয়া। যখন কুয়ার মধ্যে পড়ল, ইহুদি বেটায় আপনার আইয়া খুব গরম হইল। গরম হইয়া কইল, তুমি আমার বালতি রশি ছিঁড়ি লাইলাই, আমার নয়া রশি। ও সময় এখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কইলা, তোমার রশি পূর্ণ হয়ে গেছে, যার কারণে ছিঁড়ি গেছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে যখন জবাব দিলা, ইহুদি বেটায় কয়, তুমি আমার নয়া রশি ছিঁড়ি লাইছো, তুমি বালতি ফেলাইছো। এইভাবে আপনার উত্তেজিত হইয়া আল্লাহর রসুলের গালর মধ্যে চড় মারি দিছে। কও নাউজুবিল্লাহ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গালর মধ্যে যখন চড় মারল রে ভাই, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কইলা, বাইরে আমি তো যাইতাম গিয়া, তুমি আমার গালর মধ্যে চড় মারলাই, কিন্তু তোমার রশিটা পূর্ণ হওয়ার কারণে তোমার রশিটা ছিঁড়ে গেছে গিয়া। ইহুদি বেটায় কয়, না, আমার নয়া রশি তুমি আপনার ছিঁড়ি লাইছ। ওই সময় কেন আপনার কইলা, আচ্ছা ঠিক আছে, আমি যখন যাইতাম গিয়া আমার হুজুরাটা দাও চাই। ওই সময় এখানে আপনার চল্লিশটা খাজুর আনিয়া নবীজির হাতের মধ্যে দিল। আল্লাহর রসুলে চল্লিশটা খাজুর লইয়া যখন রওনা দিলা, ওই সময় ইহুদি বেটায় আপনার এমনভাবে গালিয়ানি শুরু করলো। আল্লাহর রসুলে ডাক দিয়া কইলা, রে বেটা, তুমি আমারে গালিয়াইলা, এরপরে গালর মধ্যে তামড় মারলা, এরপরেও কি তার লাগি গালিয়াও? বলে, তুমি আমার নয়া রশি ছিঁড়ি লাইছ, যতক্ষণ পর্যন্ত আমি তোমারে দেখমু ততক্ষণ পর্যন্ত তোমারে আমি গালিয়াইতে থাকমু। কও নাউজুবিল্লাহ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, এই বেটার প্রতিশোধ লইলাই। আল্লাহর রসুলে কইলা, রে না রে আনাস, তুমি প্রতিশোধ লইও না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই খাজুর আপনার লইয়া যখন আপনার হাসান আর হুসাইনের কাছে গিয়া পৌঁছিলা আর দোয়া করলা, বলে, ও আল্লাহ, ওই বেটারে তুমি হেদায়েত দান করিলা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার দোয়া আল্লাহর কাছে কবুল হই গেল রে ভাই। যখন দোয়া কবুল হইল, ওই ইহুদি বেটা বাড়ির মধ্যে যায়, যাওয়ার পরে আল্লাহর বন্দার দিলর মধ্যে আইল, এই বেটারে এত গাইল গেলি আইলাম, এরপরেও চড় মারলাম, এরপরেও আপনার কোনো প্রতিশোধ লইল না। গাইল খাইয়া খাইয়া এই বেটা গেল গিয়া, এই বেটাটা খেয়ে তখন তার পরিবারের লগে আপনার পরামর্শ চালায়। পরিবারে ডাক দিয়া কয়, ও সাপ, এই বেটার সুরত কিলা, এই বেটার আপনার এই বেটার আপনার চেহারা কিলা, এই বেটার চুল কিলা, নাক কিলা, কান কিলা। ওই সময় আল্লাহর বন্দায় পরিপূর্ণ খুলিয়া যখন বয়ান করে, আল্লাহর বন্দে ডাক দিয়া কয়, এই নইলা আখেরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। কও না সুবহানাল্লাহ।
ও সময় এখানে আমার ভাইয়াই নকল আমার বুজুর্গ হল ওই ইহুদি বেটারে এসে বিবি পরিবারে ডা দিয়া কয় রে সাপ, জলদি করে যাও মদিনার জমিনের মধ্যে, মক্কার জমিনের মধ্যে যে বেটা আইসইন ওই বেটা আপনার আখিরি জমানার নবী, এই বেটার কাছে তুমি জলদি করে যাও, এই বেটার কাছ থেকে তুমি গিয়া মাফ চাও, যদি মাফ লও না তাহলে দুনিয়ার জমিন তোমার বরবাদ, আখিরাতের জমিনও তোমার বরবাদ হয়ে যাইব রে ভাই। ওই সময় আল্লাহর বান্দা কি করল, হয়তো আপনার বাম হাত দিয়া ডাইন হাতের মধ্যে ছেদ মারে, ছেদ মারিয়া হাতটা দুই টুকরা করিলা, দুই টুকরা করিয়া হাতটা আপনার হাতের মধ্যে লইয়া আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতের মধ্যে রওনা দিলাইছে। আমার ভাইয়াইন হল আমার বুজুর্গ হল, যখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতের মধ্যে রওনা দিছে, রাস্তার মধ্যে গিয়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা সাক্ষাৎ হইল। হযরত আলী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে সাক্ষাৎ হইল। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডাক দিয়া কয় রে উসমান, এই জায়গার মধ্যে মুহাম্মদ নামে যে বেটা, ওই বেটা কোন জায়গার মধ্যে পাওয়া যাইব? হযরত উসমানের ডাক দিয়া কইলে, এই আপনার এই মুহাম্মদুর রাসূলুল্লাহরে যদি তুমি পাইতে চাও তাহলে তুমি আমার সঙ্গে চলো, তাই আপনার আলীর বাড়ির মধ্যে আসলে কওরা সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মনের মধ্যে আইল, আমি যে চল্লিশটা খাজুর পাইলাম ওই চল্লিশটা খাজুর লইয়া হাসান আর হুসাইনের কাছে গিয়া পৌঁছে যায়। হাসান আর হুসাইনের দুইটা ওরা তোর মধ্যে বইলা আর এক একটা এক একটা খাজুর আপনার মুখ তুলিয়া খাওয়াইতেরা। ওই সময় এখানে আপনার হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ইহুদি বেটার সঙ্গে লইয়া গিয়া আপনার আলীর বাড়ির মধ্যে পৌঁছিয়া গেলা। ওই আলীর বাড়ির মধ্যে পৌঁছানোর পরে ডাক যখন দিল আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহির হইয়া আইলা। বাহির হইয়া আওয়ার পরে আমার ভাইয়াই নকল আমার বুজুর্গ হল আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ভুল করি নাইছি, আপনি আমারে মাফ করে দেখো, আর আপনি কলিমা পড়াইয়া আমার জলদি করে মুসলমান বানা। কও সুবহানাল্লাহ। ইহুদি বেটায় যখন কলিমা পড়িয়া মুসলমান হয়ে গেল, তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় ডাক দিয়া কইলা, রে বেটা, তোমার আচর মধ্যে এই আত কিতার লাগে দেখা যায়? বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই আত দিয়ে আপনারে তাবড় মারলাম, যার কারণে এই আতরে আমি দুই টুকরা করে লইছি। হোক সুবহানাল্লাহ। আল্লাহর রসুলে কইলা, এই আতর তো কোনো দোষ নাই, এই আতরে কিতার লাগে দুই টুকরা করলায়? আল্লাহর রসুল ইহুদি বেটা ডাক দিয়া কয়, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া তোর কোনো দোষ নাই নি? বলে না, ইয়া তোর কোনো দোষ নাই। বলে তা হইলে আপনি আমার আতখানা জোড়া লাগাইয়া দিলা। কহ সুবহানাল্লাহ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় এখানে বাইরে ডাক দিয়া কইলা, ইয়ার ও বেটা, তা হইলে তোমার খাটার লগে তোমার ওই আতখান জোড়া লাগাইয়া রাখো। আতর জাতটা আপনার খাটার মধ্যে জোড়া লাগাইয়া রাখলা। আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লব মোবারক সাইরো দ্বারা দিয়ে লাগাইয়া দিয়া আমার আল্লাহর ডাক দেখুন, ও আল্লাহ, আমি মেডিসিন লাগাইয়া দিলাম, তুমি হাতটা বালা করিয়া দিলাও। দেখা যায় আগ থাকিয়া এই বেটার হাত আরো শক্তিবান বনে গেছে। কওয়া সুবহানাল্লাহ। আল্লাহর রসুলের লব পর্যন্ত বাইরে মেডিসিন আসলো রে ভাই। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রে আপনার যে সময় এখানে গারে সুরের মধ্যে আপনার কি করলো, সাপে খাটিল। খাটার পরে আল্লাহর রসুলের লব লাগাইয়া দিলা, দেওয়ার পরে সমস্ত সাপর বিষ পর্যন্ত পানি হয়ে গেল। কওয়া সুবহানাল্লাহ। ও আল্লাহর নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আজ দুনিয়ার জমিনের মধ্যে আমরা ইমানদার, আমরা মুসলমান। আজ আপনার আমার দিন মিটিয়া যায়, একবার তা ফিরিয়া চাই না রে ভাই। আজ আমরা মাদ্রাসার প্রতি মায়া নাই, আলিম উলামার প্রতি মায়া নাই, তাল্লাবুল ইলম অখলর লাগি আমরা মায়া মহব্বত লাগাই না, আসেনি না নাই?